হোমনা মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সাথে কয়েকদিন আগ থেকে শুরু হয়েছে এই মেলাটি। দূর দূরান্ত থেকে প্রত্যেকেই এই মেলাতে ঘোরার জন্য চলে আসে তাদের ফ্যামিলি সন্তান উভয়কে নিয়ে। আজকে এই হোমনার মেলাটি আপনাদের মাঝে সুন্দর করে তুলে ধরবো এবং কি কে কে এই মেলাতে গেছেন তা আপনারা আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন। কোথাও গ্রাম বাংলায় এরকম ঐতিহ্যবাহী মেলা হলে আমরা বন্ধুরা ছুটে চলে যাই সেটা আপনাদের দেখানোর জন্য। হেই গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমি আমার বন্ধুরা মিলে হোমনার উদ্দেশ্যে রওনা দিলাম। অনেকক্ষণ সিনজিতে চলে তারপর আমরা চলে আসলাম হোমনা। আর মেলাটি হতে যাচ্ছে হোমনা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পাশে। আর হোমনার এই মেলাটি চালু হয়েছিল কিছুদিন আগ থেকে এবং কি এই শুক্রবারে এই মেলাটি শেষ দিন। আর যারা মেলাতে ঘুরতে পছন্দ করেন আপনারা খুবই দ্রুত চলে যেতে পারেন এই হোমনা মেলাটিতে। তখন বিকাল চারটা বাজে, স্কুল ছুটি হওয়ার পরপরই প্রত্যেক মেয়েরা এবং কি ছেলেরা স্কুলের পরে এই মেলাতে ঘুরতে চলে আসে এবং কি মেলাটি ছিল স্কুলের পাশে এই এবং কি বাচ্চা ফ্যামিলির জন্য বিভিন্ন ধরনের রাইড এবং কি দোলনা চরকি সবকিছু উঠেছে এই মেলাতে। তাই তো আমাদের মতো দূর দূরান্ত থেকে ছুটে চলে আসে প্রত্যেকে তার ফ্যামিলি এবং কি ফ্যামিলি সদস্যদেরকে নিয়ে। সব মেলাতে একটা জিনিস লক্ষ্য করি যে আমাদের আপুদের জন্য তাদের নানান ধরনের কসমেটিক, চুড়ি, লিপস্টিক, চেইন, ব্যাগ এবং কি নানান ধরনের তাদের নিত্যপণ্য উঠে এই মেলাতে। আর আপুরা মন খুলে এই মেলা থেকে কিনে কেটে নিয়ে যায়। আর যারা বিক্রেতা কিংবা দোকানদার ছিল তারা চায় যে সব সময় মেলাতে যে ঘুরতে আসে পর্যটক এবং কি যারা ক্রেতারা তাদের মনের মতো যে প্রোডাক্টগুলো নিয়ে এসে তারা বিক্রি করার চেষ্টা করে এবং কি সেইগুলো কিনে ক্রেতারা খুবই হাসি খুশি করে এবং কি খাওয়া দাওয়া করে মেলা থেকে বের হয়ে যায়। আর যারা মেলাতে ঘুরতে যায় তারা সব সময় একটা জিনিস চেষ্টা করে যে মেলা থেকে কিছু একটা জিনিস কিনে নিয়ে আসার জন্য, সেটা স্মৃতি হিসেবে রেখে দেওয়ার জন্য। তাই তো গ্রাম বাংলার প্রত্যেক বছর যে ঐতিহ্য মেলাটি হয় সেটি সুন্দর করে আপনাদের মাঝে তুলে ধরার জন্য চেষ্টা করে আপনাদের পছন্দের কন্টেন্ট ক্রিয়েটর মোহাম্মদ জিলানী আখন্দ। আর যারা আপনারা এই মেলাতে ঘুরতে যেতে চান, এই মেলাটি আগামী শুক্রবার পর্যন্ত থাকবে। আপনি চাইলে আপনার ফ্যামিলিকে নিয়ে এই মেলাটি থেকে ঘুরে আসতে পারেন। তারপরে দেখি এক আঙ্গেলে ইন্ডিয়ান ঐতিহ্যবাহী পানিপুরিও বিক্রি করতেছে। স্থানীয় লোকদের কাছে আমরা এটি জানতে পারলাম যে বহু বছর ধরে এই মেলাটি এই জায়গাতেই বসে। এই জায়গাটি হচ্ছে হোমনা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পাশেই এই মেলাটি বসে। আর এই মেলাটি থেকে দূর দূরান্ত থেকে ছুটে আসে এই হোমনাবাসী এবং কি বাহিরের মানুষ এই হোমনা মেলাটি সৌন্দর্য দেখার জন্য এবং কি কেনাকাটা করার জন্য। বহু ধরনের আচারও নিয়ে এই দোকানটি এই জায়গাতে বসে। তারপর আমার বন্ধু রিয়াদ বলতে চলো মিষ্টি মুখ করি, সেই জন্য সে বালিশা কিনে নিল, সে আমাকে খাওয়াই দিল এবং কি আমি তাকে খাওয়াই দিলাম। আসলে কি মেলাতে আমরা সবসময় একসাথে ঘুরে এবং কি আনন্দ করার চেষ্টা করি। তারপর আমরা মেলা থেকে যে হোমনা পৌরসভা যে ব্রিজটি আছে এই ব্রিজের এখানে চলে আসলাম। ব্রিজের মধ্যে দেখি অনেকে অনেক কিছু বিক্রি করতেছে। ব্রিজের পাশে দেখি দুইটি দোলনা আছে বসার জন্য। এর পাশে দেখতেছি একটি রেস্টুরেন্ট আছে, সেই রেস্টুরেন্টে কাবাব সবকিছুই পাওয়া যায়। তারপর এই ব্রিজটিতে আমরা তিন বন্ধু অনেকক্ষণ ঘোরাঘুরি করলাম এবং কি প্রত্যেকেই দেখি তাদের ফ্যামিলিকে নিয়ে এই ব্রিজে ঘুরতে আসে। হোমনা পৌরসভা ব্রিজ থেকে ঘুরে আমরা আবারও চলে আসলাম মেলাতে। মেলাতে এসে অনেক কিছু খেয়ে নিলাম আমি এবং কি আমার বন্ধুরা।
বা অন্য কোনো ব্যাংকের দ্বারা করতে পারে নাই।
বারবার হাত দিয়ে খোপা বাঁধে, বারবার খুলে যায়, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, গরমে ছটফট করে, পাতে চুল পরে, বিরক্ত বোধ করেন।
আর যদি আজকের এই ভিডিওটি আপনার ভালো লেগে থাকে অবশ্যই আমাদেরকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী কোনো এক মেলা কিংবা কোনো এক ভিডিওতে। সেই পর্যন্ত আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনি দীর্ঘ আয়ু কামনা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।